নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা তেরো নম্বর স্কুল বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় এবং বাঁকুড়া জেলা স্কুল সমাধান করব। এক নম্বর পর্যটন কবিতাটি কবির নামসহ প্রথম চার লাইন মুখস্থ লেখো। পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে, কেষ্টবাবু যান কোথায়, বাদকশান বাদকশান। দুই নম্বর বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, সাত সমুদ্র তেরো নদী পারে আছে তেপান্তরের মাঠ, নতুন রাজার দেশ, তীরপূর্ণির ঘাট, নতুন রাজার দেশ। নাম্বার খ, পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় একশো দুশো তিনশো মাইল সাঁতরে আসতে হবে, দুশো মাইল সাঁতরে আসতে হবে। নাম্বার গ, সে একটা ডান্ডা নিয়ে ধাই ধাই করে পুতুলটাকে আদর করলো, স্নান করালো, মারতে লাগলো, মারতে লাগলো। তিন নম্বর বিপরীতার্থক শব্দ লেখো। নাম্বার ক, শান্তি, অশান্তি। নাম্বার খ, মিথ্যে, সত্যি। নাম্বার গ, ঘন, পাতলা। নাম্বার ঘ, পেছনে, সামনে। নাম্বার উঙ, জন্ম, মৃত্যু। চার নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, আনন্দ, আ যোগ দন্ত নয় হোসেন যোগ অ যোগ দন্ত নয় হোসেন যোগ দয় হোসেন যোগ অ। নাম্বার খ, কুটো কাটা, কয় হোসেন যোগ হস্যু যোগ টয় হোসেন যোগ ও যোগ কয় হোসেন যোগ আ আ যোগ টয় হোসেন যোগ আ। নাম্বার গ, রাজপুত্র, রয় হোসেন যোগ আ যোগ বর্গের জয় হোসেন যোগ অ যোগ পয় হোসেন যোগ হস্যু যোগ তয় হোসেন যোগ র হোসেন যোগ অ, রাজপুত্র। নাম্বার ঘ, নির্দেশ, দন্ত নয় হোসেন যোগ হর্ষই যোগ রয় হোসেন যোগ দয় হোসেন যোগ এ যোগ তালবস্বয় হোসেন যোগ অ। নির্দেশ, সরি এই অটা হবে না, তালবস্বয় হোসেন হবে না, তালবস্য। পাঁচ নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক আধি, আধি মানে ধূলি ঝড়। নাম্বার খ ভ্রমণ, ভ্রমণ মানে বেড়ানো। ছয় নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক এটা হবে তেপান্তর। নাম্বার খ এটা হবে জিনিসপত্র। সাত নম্বর সমার্থক শব্দ লেখো। নাম্বার ক গগন, আকাশ। নাম্বার খ হিমেল, শীতল বা ঠান্ডা। আট নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক ভ্রমণ, আমি পাহাড়ে ভ্রমণ করতে গিয়েছিলাম। নাম্বার খ নৌকো, আমার নৌকো চড়তে ভয় করে। নয় নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। নাম্বার ক দেশ, দয়কা তালবস্য দেশ মানে রাষ্ট্র।
এটা মধ্যশয়ে টয়ে রফলা, রাষ্ট্র।
দয় বয় একার মধ্যন্যস্য দেশ, দেশ মানে হিংসা। নাম্বার খ ছটা, এখানে একটা কমা দেয়া আছে, ছটা কথার অর্থ হচ্ছে ছয়টা, সময় বোঝাচ্ছে বা সময় বোঝাচ্ছে। আর ছটা একা ছটা, ছটা মানে শোভা বা আলোর ছটা।
দশ নম্বর সঠিক বানানটির তলায় দাগ দাও। নাম্বার ক, ও ভয়সী অন্তর্জয়াকার দন্তন্য অভিযান, অ ভয়সী বর্গীয় জয়াকার দন্তন্য অভিযান, অ ভয়সী অন্তর্জয়াকার দন্তন্য অভিযান। এই যে এই অভিযানটা হবে। নাম্বার খ, পয়রি থয়হসি বয়দীর্ঘি পৃথিবী, পয়রি থয় দীর্ঘি বয়দীর্ঘি পৃথিবী, পয়হসি থয়সি বয়দীর্ঘি পৃথিবী। এই যে এই বানানটা সঠিক হবে, পৃথিবী। এগারো নম্বর নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। এগারো নম্বর নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে আধি আর বৃষ্টি। নাম্বার খ, বাবুই পাখি কি উপহার দিয়েছিল? বাবুই পাখি, প্রথমে বাবুই পাখি লিখে নিতে হবে জুঁই ফুলের রুমাল, জুঁই ফুলের রুমাল উপহার দিয়েছিল। নাম্বার গ, মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে দিত? মানুষ গাছের শাখা প্রশাখায় তাদের পোশাক আশাক, বাক্স, প্যাটরা, থলি ঝুলিয়ে রাখত। নাম্বার ঘ, সান্টাফে নামটির অর্থ কি? সান্টাফে নামটির অর্থ পবিত্র বিশ্বাস। প্রথমে এইটুকু লিখে নিয়ে তারপরে পবিত্র বিশ্বাস লিখতে হবে। নাম্বার উঙ, অভিযানের নৌকোটির নাম কি? অভিযানের নৌকোটির নাম কনৌজি আংরে। নাম্বার চ, নৌকাযাত্রা কবিতায় শিশুটি কাকে কাকে সঙ্গে নেবে? নৌকাযাত্রা কবিতায় শিশুটি আশুকে আর শ্যামকে সঙ্গে নেবে। নাম্বার ছ, কুজন কি? কুজন হলো পাখির ডাক।
নাম্বার বর্গের যা, পর্যটক বলতে কি বোঝো? পর্যটন করেন যিনি তাকেই পর্যটক বলা হয়। নাম্বার ঝ, নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? ভারত মহা নৌকাটি ভারত মহাসাগরের ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। নাম্বার ইঙ, রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে জানা যায়? রামচন্দ্রের কাহিনী রামায়ণ বই পড়লে জানা যায়। বারো নম্বর টিকা লেখো। নাম্বার ক সেক্সট্যান্ট, নাম্বার খ শরতের মেঘ। যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। শরতের মেঘ। শরতের মেঘে কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে। এই সময় মেঘের রং সাদা হয়। শরতের মেঘকে পেঁজা তুলোর মতো দেখায়। এই সময় নানা আকৃতির মেঘ আকাশে ভাসতে দেখা যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।